আসসালামু আলাইকুম। তো এটা হলো পলাশের নরসিংদীর পলাশ উপজেলা অবস্থিত এই রাজবাড়িটি। এটি ডাঙ্গা নামক এলাকার মধ্যে অবস্থিত। এটা অনেক পুরান রাজবাড়ি, তো এর শুধু ধ্বংসাবশেষ রয়ে গেছে। চলুন দেখা যাক কতটুকু রয়েছে। গ্রামের মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন আশপাশে একটা গ্রাম পুরা। অবশ্যই গ্রাম্য পরিবেশ আমার ভালোই লাগে, আশা করি প্রত্যেকেরই ভালো লাগে, শুধু আমার না। এখানে অনেক মানুষ আসে সব সময় ঘুরতে, দেখতে। চলুন, তো এই হলো মূল দুইটা ভবন। ওই পাশে আরেকটা আছে, ওটাতে আমরা ওই ভবনটা, ওটাতে আমরা একটু পরে যাচ্ছি। তো প্রথমত আমরা দেখি, হ্যাঁ, সো এই রাজবাড়ি, এটার কারুকার্য ডিজাইনগুলো অনেক সুন্দর। এটা শুধু ধ্বংসাবশেষ রয়ে গেছে। এখানকার জানালার যে আপনার অংশগুলো সেগুলোও খুলে নিয়ে গেছে হয়তো বা কিছু চোর লুটপাট করা মানুষজন, যারা সংস্কৃতি ঐতিহ্য ভালোবাসে না তাদের মতো মানুষ। তবে কারুকার্যগুলো অসম্ভব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর কারুকার্য এবং ডিজাইন। তো এপাশে আরেকটা ভবন রয়েছে, চলেন দেখা যাক কি আছে এখানে। এই হলো ভেতরের অংশ। এখানে হয়তোবা কেউ কিছু সময়ের জন্য ছিলেন অথবা থাকেন। এই আর কি অবস্থা, খুবই বাজে একটা অবস্থা। হ্যাঁ, চলুন ভেতরের দিকটা দেখা যাক এটা কেমন। সিঁড়ি কোন সাইডে আছে তা তো জানি না, ঘরগুলা পুরা একবারে বন্ধ টাইপের, উপরে কিভাবে যাওয়া যাবে তাও জানি না। অনেকে উপরে গিয়েছেন ওখানে। সিটি এটার পাশে কোথায় সিঁড়ি আছে এটা দেখতে হবে, ও সম্ভবত ভেতর সাইডে। চলুন সম্মুখ, মানে এটা একটা দরজা বাসায় ঢুকার সামনের রুমগুলোর। তো ভেতরে ঢুকতে গেলে আপনাকে এই সাইড দিয়ে আসে এই দরজা দিয়ে ঢুকতে হবে। এটা একটা গেট। হ্যাঁ, সো এটা হলো বাড়ির ভেতরের অংশ ছিল। এই বাড়ির ভেতরের অংশের মধ্যে এই যে এই সকল বাড়ির ভেতরে বাগান বা উঠোন বলা হয় এটাকে। That's very good and nice. ওই সময়ের জমিদাররা অনেক বেশি কি বলবো শৌখিন ছিলেন তারা, যার কারণে এত সুন্দর বাড়ি তারা বানাইছেন। সামনে বড় উঠান, গাছপালা, হ্যাঁ তেঁতুল গাছ, ওয়াও, মানে তেঁতুল গাছ, আম গাছ সহ বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। দেশি বেলের গাছও রয়েছে এখানে। এগুলো হলো সুপারি গাছ, লম্বা লম্বা। ওকে, তো চলুন দেখি বাড়ির ভেতরে যাওয়া যাক কি অবস্থা। তো ভেতরেরগুলো রুমগুলোর অবস্থা খুব একটা ভালো না, সংস্কারের অভাবে সব নষ্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, এগুলো হলো বাইরের সাইড দিয়ে রুম, রুমের ভেতরে পানি জমেছে, ভেতরে খুব একটা বাজে অবস্থা। সংস্কার করলে হয়তো বা জায়গাটা খুব সুন্দর হইতে পারতো। Government should take care of this heritage place. চলেন, let's go straight. হ্যাঁ, এই আর কি। কিছু হয়তো বা ছিল এদিকে যাওয়ার একটা রাস্তা, ফ্লোর, ছাদ, ওয়ান কাইন্ড অফ রুফটপ। এখানে এসে এই that's it. চলেন সামনের দিকটা দেখে আসি ওটা কেমন ছিল। কারণ অনেকে ঘুরতে আসে, কিন্তু ঘুরতে আসে হতাশ হয়ে যায় অ্যাকচুয়ালি। সুন্দর, খারাপ না, not bad, good. অতীতের কারুকার্য, হাওয়া ঘর বলা হয় সাইডে ছোট রুমগুলোতে, একটা বেলকনিও আছে।
ব্যালকনি থেকে সাইডের এরিয়াটা আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আর কি, আমরা একটু পরে ওই যে ওইটায় যাবো, ওই পাশে যেটা দেখা যাচ্ছে ওইটাতে যাওয়ার চেষ্টা করবো, দেখা যাক কি হয়। এখানে অনেকে ঘুরতে আসে, তারা ছবি তুলতেছেন। ইয়ো ইয়ো গুড। এনারা ঘুরতে আসছেন সম্ভবত, গান টান ছাড়, তারা পোজ দিয়ে ছবি তুলবে। হ্যাঁ, এই পাশ দিয়ে এনারা আড্ডা মারতেছেন, তারা ছবি তোলাতে ব্যস্ত হেরিটেজ প্লেসে।
আর ভিডিওর দরকার আগে।
Okay, they are shooting a video just like reels or for Instagram or for TikTok. Okay, it's another room. এই রুমটা বড় আছে, সুন্দর। ওই সময় সুন্দর ছিল, বাট এটা সংস্কারের অভাবে এটার অবস্থা খুব একটা ভালো না। Okay, so that was it. এটা ছোটোখাটো একটা রাজবাড়ি ছিল, ওই পাশে আরও কিছু আছে, জাস্ট ওই পাশে আমরা যাচ্ছি। এই ছিল এখানকার জমিদার বাড়ি। ওকে, চলেন নিচে যাওয়া যাক, দেখা যাক ওই সাইডে কি আছে। তো তারা এখনো ছবি তুলতেছে ছাদে উঠে। ওকে, সো যাই নিচে দেখি। এই হলো সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা যেই দিক দিয়ে এসেছিলাম আমরা আবার সেই দিক দিয়ে যাচ্ছি। এটা একটা জানালা টাইপের ছিল, জানালা যদিও এখান থেকে সব খুলে নিয়ে যাওয়া হয়েছে। ওকে, তো let's go. নিচের রুম এগুলো, এগুলো দিয়ে বের হওয়া যায়, কিন্তু এগুলা কাঠগুলো সিলগালা করে দেওয়া হয়েছে। ওকে, যাই নিচে যাই, কিছু পাওয়া যায় কিনা। হ্যাঁ, এনারা এলাকার এখানে। সো এটা হলো আরেকটা জমিদার বাড়ি ধ্বংসাবশেষ। এটার অবস্থা আরো বেশি খারাপ অ্যাকচুয়ালি, কি বলবো। এটা সামনে সুন্দর দৃশ্যটা অনেক সুন্দর, আপনারা সামনে আসলে হয়তো বুঝবেন। এই আর কি, কড়া রোদ, দুপুরবেলার রোদ। হ্যাঁ, সো এটা আরেকটা ধ্বংসাবশেষ। এটা মেবি পুকুর ছিল, জমিদারদের পুকুর। দেখা যাচ্ছে ওই যে ওদের বসার পাড়, এটা ওই বসার পাড়ে তারা এখানে বসতো। কচুরি পানা দিয়ে ভরে গেছে পুকুরটা, অসংখ্য কচুরি পানা। এলাকার মানুষজনের বাড়ি হয়েছে এখানে।
এই ছিল আজকের পর্ব। আজকের পর্বে এই পলাশ উপজেলার নরসিংদী জেলার ডাঙ্গা এরিয়াতে এই রাজবাড়িটি আপনারা দেখলেন। আশা করি এরকম পুরনো ঐতিহ্যের সাংস্কৃতিক কিছু ঐতিহাসিক জায়গা দেখতে পেরে আপনাদেরও ভালো লাগছে, আমারও ভালো লাগছে। জায়গাটা সুন্দর আছে গ্রামের ভিতরে, কিন্তু আপনি যদি শুধু এটা দেখতে আসেন তাহলে অনেক বেশি অকওয়ার্ড ফিল করবেন, কারণ ছোট এরিয়াটা, ওই পাশেরটাতে মানুষজন থাকে, এটা ছোট, এই পাশেরটা এইটা। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোথাও, অন্য কোনো স্থানে, অন্য কোনো দর্শনীয় স্থানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সেই সাথে ঘুরবেন ফিরবেন, মন ভালো রাখবেন। Bye bye.